আজকে গাড়ি থেকে নামছি, এখানে একজন আমাকে নিয়ে যাচ্ছে, তো একজন ফোন করেছে, ফোন করে ওই গালাগালি। তা আমি ওকে ভদ্র ভাষায় বলছি, ভাই গালটা কেন দিচ্ছ বলো? আমাকে বলছে, অমুকের বাচ্চা তুই কেন বললি মিনহা খালাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না? তাই আমি বলছি, ভাই এটা বললে অসুবিধাটা কোথায়? মিনহা খালাকনাকুম এটা বলে মাটি দেওয়া যাবে না, বিসমিল্লাহ বলে দেবেন। তা বলছে এটা কোরআনের আয়াত, তুই জানিস না? আপনি তুমি কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট তুই, হ্যাঁ জানিস না মিনহা খালাকনাকুম কোরআনের আয়াত? তাই বললাম কোরআনের আয়াত বলি যে ওখানে বলতে হবে এটা, ভাই আপনি কি করে বুঝলেন? বলছে কোরআনের আয়াত বললে অসুবিধা কোথায়? তাই বললাম কোরআনের আয়াত বললে অসুবিধা কিছু নেই, তবে একটা জিনিস তাহলে বোঝার চেষ্টা করুন। কি? তা বলছে তাহলে এক কাজ করুন, ওই কোরআনে ফেরাউনেরও তো নাম আছে, তা আপনার বেটার বড় ছেলের নামটা রাখতে পারতেন। তো বলছি কেন ওরা খারাপ লোকের নাম রাখবো কেন? তাহলে খারাপ লোকের নাম ভালো কোরআনে এলো কেন? কোরআন তো ভালো জিনিস, তো ওর ভিতরে এলো কেন? আবু লাহাব রাখতে পারতেন, বলছে ওটা কেন রাখবো, বদমাশ, নবীর দুশ্মন। নবীর দুশ্মনের নাম ভালো কোরআন মাজিদে ঢোকানো হলো কেন? এই কমন সেন্স তোমার নেই? কোরআন ভালো অবশ্যই, তাই বলে সব জায়গায় সবটা পড়া যাবে? যাবে? রুকুতে গিয়ে কি দোয়া বলতে হয়? সুবহানা রব্বিয়াল আজিম। কেউ যদি ওখানে বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নামাজ হবে? কেন হবে না কেন? ওটা তো কোরআনের একটা সূরা, ভালো সূরা। তার মানে বোঝা যাচ্ছে যেখানকার নাট সেখানে লাগাতে হবে। গোদা বাংলায় বুঝে গেলেন তো? যেখানকার নাট কি সেখানে লাগাতে হবে, তাছাড়া কিন্তু কাজ চলবে না। এখন মিনহা খালাকনাকুম যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলেছেন এই মর্মে কোনো যদি প্রমাণ পাওয়া যায় তাহলে আপনি বলবেন, কোনো আপত্তি নেই। একটাই, শুধু একটাই বারবার কথা, যে সগি হাদিসে শবে বরাত না থাকতে পারে। আমার হুজুর তো বলেছে, আবু হানিফা বলেছে, অমুকজন বলেছে, তমুকজন বলেছেন। তো অমুক তমুকের কথাতে ইসলাম চলবে না? ইসলাম চলবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাতে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাতে। মানুষ কত বড় বোকা, এ কথা আমি অনেক জায়গায় বলি। 10 টাকা কেজি বেগুন কিনলে চারবার দেখে ভিতরে পোকা আছে কিনা, আর ও একটা এবাদাত করে জান্নাত যেতে চাইছে, সেই এবাদাতটা আল্লাহর নবী কি না করেছে কিনা এটা জানা লাগবে না? লাগবে। ইয়াকা না'বুদু, আল্লাহ তোমারই ইবাদত করি, ও ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। সাহায্য কার কাছে চাওয়া লাগবে? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে আমরা চাই, আল্লাহর কাছে না, অনেক মাধ্যমে আছে। মুদিখানার দোকানদার 5 কেজি তাবিজ ল্যামিনেশন করে পিছনে টাঙিয়ে রেখেছে। আরে ভাই, এত বড় তাবিজ কি ব্যাপার? বলছে বেচা কেনা বেশি হবে তাই। আছে না এরকম কাস্টমার? নতুন গাড়ি কিনেছে, প্রায় গাড়িতে দেখবেন তাবিজ না হলেও তাবিজের মতো কিছু ইয়া আলী, ইয়া উসমান, ইয়া অমুক, ইয়া আবু বাক্কার, ইয়া মোহাম্মদ, এইসব লিখে একটা গোল করে গাড়িতে ঝুলিয়ে রেখেছে। এটা ঝোলালে তোমার উপকার কি? কোনো উপকার আছে? কোনো উপকার নেই। এটা কি? শিরক। কিন্তু আমরা তো করছি, করছি। আল্লাহু আকবার। সমস্ত ব্যাপার উপকার আপনার কে করতে পারে? আল্লাহ। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু চাওয়া পাওয়া কার কাছে? আল্লাহর কাছে। মোমেন, তোমার পায়ের একটা জুতোর ফিতা যদি ছিঁড়ে যায়, চাওয়া লাগবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কেন? কেন আপনি এখানে ওখানে যাচ্ছেন? আপনার স্ত্রী, আপনাদের স্বামী স্ত্রী বয়স আজকে 12 বছর, আপনার স্ত্রী মা ডাক শুনতে পায়নি, আপনি এখনো পর্যন্ত আব্বা ডাক শুনতে পাচ্ছেন না, বাচ্চা কাচ্চা হচ্ছে না। তাবিজ বাঁধার আগে, হুজুরের কাছে যাওয়ার আগে, দরগায় যাওয়ার আগে, মাজারে যাওয়ার আগে আপনি 2 রেখাত রাতের বেলা নফল নামাজ পড়ে আল্লাহকে বলতে পারছেন না যে আল্লাহ, তুমি তো আমাকে সৃষ্টি করেছ, তুমি ইচ্ছা করলে আমার স্ত্রীকে একটা পুত্র সন্তান দিতে পারো। এটা বলা লাগবে কার কাছে? আল্লাহর কাছে। রাতে সবাই যখন ঘুমিয়ে যায়, আপনি উঠে আপনার মনের কথা আল্লাহকে ডেকে বলুন যে আল্লাহ, আমার এই এই অভিযোগ রয়েছে, এই অভিযোগগুলো তুমি আমায় পূরণ করে দাও। এটা বলা লাগবে কাকে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তারপরে আমরা কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, তুমি আমাকে সহজ পথ দেখাও। বলি না? সহজ পথ দেখাও। কাদের পথ দেখাও? যাদেরকে তুমি পুরস্কারিত করেছো। আচ্ছা, এবার একটা কথা আপনাদেরকে বলি। আচ্ছা, শুধু দোয়া করে করি সহজ পথে যাওয়া যাবে? যাবে? যাবে না। শুধু দোয়া করে যাবে না। আমরা ছোটবেলা থেকে শুনছি যে ঘুষ দিলে নাকি চাকরি হয়, শুনছি না? আর সত্যি হচ্ছেও তাই, হচ্ছে না? হচ্ছে। আমি এখন কোটি কোটি টাকার মালিক, তা আমার খুব ইচ্ছা যে আমি একটু স্কুলে হেডমাস্টার হব। তা আমি এখন মোটামুটি ধরে নেন রাজ্য সরকারকে হোক বা এলাকার এমএলএ মন্ত্রী কাউকে বলছি যে আপনাকে 10 কোটি টাকা দিচ্ছি, আপনি অর্জুনপুরে হাই স্কুলে একটু হেডমাস্টার করে দেন তো আমাকে। তা আমাকে এমএলএ বা মন্ত্রী জানতে চাইছে লেখাপড়া জানো? না, লেখাপড়া তো জানি না। তো লেখাপড়া জানো না তো কী করে হেডমাস্টার করবো তোমায়?
এটা সম্ভব? আপনি যতই ঘুষ দেন চলবে না। আপনাকে চাকরি পেতে গেলে বা হেডমাস্টার পেতে গেলে সেই যোগ্যতা অর্জন করতে হবে আপনার। তারপরে যদি আপনি ফেঁসে যান, হচ্ছে না, তখন ঘুষ ঘাস দিলে একটা লাইন বার করা যাবে। এখন নির্বোধ, নিরক্ষর, জাহেল মানুষ, সে যদি বলে আমার গাদা গাদা টাকা আছে, আমি 1 কোটি 2 কোটি টাকা ঘুষ দিয়ে দেবো, তারপরেও আমাকে হেডমাস্টারের দায়িত্ব দিতে হবে, আমি মূর্খ লোক, সম্ভব? রাজ্য সরকারেরও ক্ষমতা আছে এরকম লোককে শিক্ষক করা? ক্ষমতা নাই। তার মানে বোঝা যাচ্ছে যে শুধু দোয়া করেই কিন্তু ভালো রাস্তা আসা যাবে? যাবে না। শুধু দোয়া করে আসা যাবে না, কাজের কিছু পরিবর্তন কি করতে হবে। কিছু ভালো কাজ আমরা যদি করি আমাদের জীবনে, তাহলে আমরা তার বিনিময়ে আল্লাহর দরবারে প্রাইজ কি পেয়ে যাব। পৃথিবীতে চার কোয়ালিটির লোক প্রাইজ পেয়েছেন। কয় কোয়ালিটির? চার। এক, নবীগণ। দুই, সিদ্দিক অর্থাৎ সাহাবীগণ। তিন, শহীদগণ। চার, সলেহীন, সৎকর্মশীলগণ। এই চার শ্রেণীর মানুষ পৃথিবীতে তারা জান্নাতের সুসংবাদ এবং সার্টিফিকেট প্রাপ্ত। আল্লাহু আকবার।